20lakh টাকার agar গাছ কদমতলার মধ্যে 20lakh টাকার agar গাছ বিক্রি হর। কদমতলা পালপাড়াত দেখো কত মানুষ এই গাছটা দেখার লাগিয়া। 20lakh টাকার agar গাছ। 20lakh টাকার agar গাছ কদমতলার মধ্যে। একটা গাছের দাম 20lakh টাকা। কদমতলা পালপাড়ার মধ্যে সবচেয়ে বড়, এখন পর্যন্ত সবচেয়ে দামি গাছ 20lakh টাকা। Agar গাছের কত দাম দেখায়নি, 20lakh টাকার agar গাছ। কত মানুষ আইছেন এই গাছটা দেখার লাগে, দেখো কত মানুষ।
না, উঠছত, আগে উঠছত, তোরে তুলছি।
তোমার লগে গফে গু আছে।
আগে তোরে তুলছি।
ও বিট্টু দা, তোমার লগে গফে গু আছে।
ও ও তো এটার মধ্যে কেমনে বুঝুন যে এগুলোর মধ্যে বহুত মাল আছে ওটা?
ওই দেখা ওই দেখা নি ফুটি।
হ্যাঁ, ওটা তো তোমরা কিতা? হ্যাঁ, তোমরা কাজ করার লাগে?
আমরা দেখা, আমরা খাতির না দেখা।
না, আমরা তো দেখাতে।
হ্যাঁ, দেখা তাইয়া সাহায্য করার।
দেখা।
ও ওটা হয়েছে মাল না ওটা?
ও তার ভিতরে।
ওটার ভিতরে অত বড় গাছ।
হ্যাঁ।
হ্যাঁ, আমরা বাড়ি একটা ইয়ে আসলো, মানে ওটার থেকে একটু ছোট গাছ বাক্কা আগে বেচা হয়েছে।
ওই দেখা নি মাল কত ফুটি। ওই দেখা।
এটা কোনটা?
ও মনে নিয়ে রাখা ওই।
মানে ওগুর ডাল নেই, এগুর ডালের মধ্যেও মানে মানে বহুত মাল না কিতা?
ওই।
ও ইটার কিতা ধরা হয়, মানে বহুত মাল আছে এগুর।
ওই।
হ্যাঁ, ও এটা তো আমরা বুঝি না।
পান্না দিছে ইউটিউবে।
আর
শুক্রবারে তুমি দেখবা নি আম্পায়ারিং?
শুক্রবারে থাকতাম পারি, আজকেও তো আমি থাকবো।
আমরা আমরা খেলা।
তোমরা নি, তোমরা তো হাইরে তাই না?
ওই।
আমি আইনি, আমি আইনি কই দিই?
আমি কই নজরুলতা নজরুল।
হ্যাঁ, ধর্মনগর আরেকটা লাগলে কইস, ধর্মনগর আছে।
এটা টাকা বেশ নু পারতাম না রে।
না, বেশ বেশ লাগতো না, 700-800 দিলে 1000 টাকা, 700-800 1000 টাকা দিলে লইব।
কত কত লাগবে?
তোরা তোরা মাতিয়া ইয়ে করলি, যে অর্ণব দা যে বালা খেলেন।
অর্ণব।
হ্যাঁ, তেনে লই লিবে।
নজরুল হিরক আহাদ, বুঝছেন?
হ্যাঁ,
নজরুল হিরক আহাদ, বিক্কি রাহুল, বিক্কি রাহুল।
হুম হুম আমরা বজগুলোর বিকি, বজগুলোর বিকি। হ্যাঁ, তে ঢুকাই দিন, তেনে ঢুকাই দিন, দেখ ওইলে কয় মারতে দিম। হ্যাঁ, ও সাতজন তো ঢুকান যায়।
সেকেন্ড রাউন্ড আমরা লোকেল কিছু খেলাই লাগে না।
ও ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, ওদিকে আছেন, ওদিকে আয়, ওদিকে আয়। ও অন্য কোনটা আমায় দেখা যান? এক গাছে মনে হয় এক 20 গাছের ইয়ে বেরিয়ে গেছে। হ্যাঁ, 20 লাখ টাকার আগর গাছ, চিন্তা করায়নি। ওই দেখো আগর, এটা তো আমরা বুঝি না, এটা তারা বুঝবা। 20 লাখ টাকার আগর গাছ এমনি নি। ও ওইসন গে মালিক, দেখো চিনিয়া রাখো, সকলে চিনিয়া রাখো, ও তাইন কিনছন।
ভাই মালিক চিনিয়ে রাখো,
শিল্পা, শিল্পা এন্টারপ্রাইজের মালিক।
ওনার
হ্যাঁ, ওনার মালিক এক কথা, বাংলাদেশ মালিক আর কি। খাটলতলি প্রিমিয়ার লিগের মধ্যে তাইনার বড় একটা টিম আছে। হ্যাঁ, বাইরের থেকে 20,000 টাকা আমার প্লেয়ার আইয়া ঢুকবা, 20 লাখ টাকার গাছ কিনছন।
হেলিকপ্টার, হেলিকপ্টার বাবলু, হুন্ডা মালিক তামুর মির্জা,
হ্যাঁ, হেলিকপ্টার বাবলু আর নিয়ে ঢুকাইবা হুন্ডা। হ্যাঁ, পাকিস্তানের তাইমুর মির্জারে আনার প্ল্যান চলে।
টেপ টেনিসের কিং হলাই না নি ভাই,
এরপরে ট্যাপ টেনিসের বাংলাদেশের হেলিকপ্টার বাবলু আইয়া ঢুকতো তাইনার টিমও।
তামুর মির্জা পাকিস্তান
একটু বা চাও নাই রে।
তাই শরম করে গেছেন গিয়া। তে অনু দেখি বাজুর দিকে নাই।
এটাই তো বলা।
হ্যাঁ,
তো বলা একবার দেখাইবে একবার।
20 লাখ টাকার agar গাছ চিন্তা করায়নি। 20 লাখ মানুষ দেখো, এই গাছটা দেখার লাগে কত মানুষ। লাইভও আমার অনেকজন বন্ধুরা আই গেছেন। 20 লাখ টাকার agar গাছ, মাই গো মাই। হ্যাঁ, ছোটা বিকি, ও ছোটা বিকি আর তাই মুরমুর যা। ওই দেখো মানুষ দেখো। এরে এরে শুনো, তুমি তো বাজুর লোকেল আছো না, কারো বাড়ির নি গাছ? হ্যাঁ, ও চিন্তা করায়নি। হ্যাঁ, ও হ্যাঁ,
কেমন দামের গাছ?
কেমন দাম ওর? 20 লাখ টাকা তো শুনি আর সবে কইরা।
20 লাখ নি ভাই?
হ্যাঁ, ও হো, তুমি কিছু কওতে?
20 লাখ হলে তো ঠিক আছে।
হ্যাঁ,
50 লাখ বিকি আইব ভাই। ও, এটা তো অবশ্যই।
এগুলো কত বিক্রি কত আইব?
50 লাখ। 50 আইব।
50 ঠিক হয়নি? আর তারার মনে করো প্রফিট কেমন হইব যারা কিনছেন?
20-30 আইব। অর্ধেক থেকে বেশি।
হ্যাঁ,
30 লাখ প্রফিট।
30 লাখ, 20 লাখ লাগাই 30 লাখ, তো আমারে কইলে আমি লাগাই দিলাম না 5 লাখ, তা আমার 10 লাখ দিলাম না কিতা?
হ্যাঁ, ঠিক আছে।
5 লাখে 10 লাখ দিলাম।
হ্যাঁ, 30 লাখ প্রফিট।
ওই তো খালি মাল।
ও দেখাই নি, সেম ধরে লিছি।
হ্যাঁ, খালি খালি মালও বাইর না নি?
হ্যাঁ।
ও ওটা নি agar, ওটার নাম আমরা তো এটা চিনি না।
ও তা সারা agar। ও দেখাই নি।
এগুলো খাটতেও তো আধা দিন লাগবো আজ।
ও গোড়াস্কুর দিন বেলা হইব।
হ্যাঁ, ও মানুষ দেখো, ও তো সুইগির বাইর থেকে আইছেন, সুইগির বাই ডেলিভারি বাদ দিয়েও না আইছেন।
ও দূরে আইছো।
হ্যাঁ, ও তো মনে করো সুইগি ডেলিভারি বাদ দিয়া তাই না আইছেন, ওগু দেখতা হয় তো।
তোর মতে আইছে।
ও তো সুইগির থেকে আইছেন এই খালি 20 লাখ টাকার গাছ দেখার লাগে। ও
মানুষ কিছু কো না, লাইভে কিছু কো না। সব সেম, ডাল সব সেম, ওকে থই। তুমি তো আমরা তো বেশি অভিজ্ঞতা আছে তোমার।
হ্যাঁ, ও হো হো হো,
তোমার কিছু অভিজ্ঞতা আছে আগরের বিষয়ে, কিছু কও না।
কিতা কইতাম?
কও না।
পুরা গাছ উঠছে।
হ্যাঁ, পুরা গাছ সেম।
সেম। অনুমানিক কয় টাকা বিক্রি হইতে পারে?
আচ্ছা, তারা যে এগু কিনছেন যে 20 লাখ টাকা দিয়ে, এখন মনে করো তারা এগু কত টাকা প্রফিট আইতে পারে?
30 লাখ প্রফিট আইব। কও না রে,
হ্যাঁ,
35 আইব।
আইব।
30-35 মানে প্রফিট হইব। তো টোটাল মানে কত, মানে 50 লাখের মতন বিক্রি হইব না?
মানে বিক্রি আইব।
তারা তো খরচাও থাকবো আরো 5-7 লাখ। হ্যাঁ,
এটা খরচা কোনোদিন দেখলাই?
ওলা থাকবো না নি? আপনিও কইন না কিছু, মুখ ঘুরাইল্লা। 50 লাখ, 20 লাখ টাকার গাছ, 30 লাখ টাকা প্রফিট।
মানুষ দেখো কত মানুষ। হ্যাঁ, এই গাছে দেখার লাগি কত মানুষ আইছইন দেখো। ও তো বাইরে আইয়া বইয়া বইয়া সেলফি উঠরা। তোমরা কিতা দেখাত আইছো না কিতা? হ্যাঁ, আচ্ছা, তোমরাও কিতা আগর বিজনেস করো না কিতা? থুড়া থুড়া। তে মনে করো তারা যে এগু 20 লাখ দি কিনছইন, তারার কত টাকা প্রফিট হইতে পারে?
এটা হলো সারা আল্লাহর উপরে।
অনুমান, অনুমান কিতা?
অনুমান তো প্রফিট হইতো।
কত?
কম কইও না,
30-35 কইছে।
কত আর?
মানে কইতো 30-35 আলে ওলা হইতো আর প্রফিট। আশা করি হইতো, আশা।
হ্যাঁ, আচ্ছা, অনুমান।
আশা হইতো, এটা সারা উপর আল্লাহর, বুঝছো নি?
হ্যাঁ, 60 লাখ। ও ভাইয়া কইরা 60 লাখ। ও তো 60 লাখ হইলে 20 লাখ দি কিনছইন, মানে 40 লাখ। তে হেরা কইছইন 30-35 লাখ, মানে মোটামুটি সবরও একটা অনুমান আছে।
ওই।
ভাই আইয়া সেলফি উঠরা না হয়তো। মানুষ দেখো কত মানুষ, হ্যাঁ, খালি এই 20 লাখ টাকার গাছ দেখার লাগি কত মানুষ। আজকে এই লাইভ যারা যারা দেখরা সবাইরে কইয়ার, কাঠলতলি প্রিমিয়ার লিগ আজকে সেকেন্ড ম্যাচ। তো সেকেন্ড ম্যাচ এই পেজের মধ্যে সবাই লাইভ দেখতে পারবা কাঠলতলি প্রিমিয়ার লিগের। আজকে খুব হাড্ডাহাড্ডি খেলা, শিলচরের শামীম তারা সবাই আইব, পল উল সব আইবা, খুব গরম খেলা হইব আজকে। সবাই লাইভের মধ্যে থাকবা। কাঠলতলি প্রিমিয়ার লিগ আজকে পুরা লাইভ করমু, গতদিন পুরা লাইভ করতাম পারছি না কারণ চার্জ গেছিল গিয়া। তে আজকে পুরা লাইভ করমু, সবাই লাইভটা দেখতে পারবা। আর আজকেও আমি মানে কমেন্ট্রি করতে পারতাম না, কারণ আমি তো আম্পায়ারিং এর দায়িত্বে থাকমু, এর লিগে লাইভটা রাখা থাকবো। আর মাইকের মধ্যে যে রান স্কোর উইকেট কইব ওটার মাধ্যমে আপনারা শুনতে লাগবো। তবে দেখুন 20 লাখ টাকার আগর গাছর লাগিয়া কত মানুষ, কত মানুষ গাছ এগুলো দেখার লাগে, হ্যাঁ? আর গাছ দেখো না কত বড়, চিন্তা করায়নি কত বড় গাছ, হ্যাঁ? বাইরে যদি বাইকের লাইন দেখো তে কইবা মনে হয় ইনো কিতা এক অনুষ্ঠান লাগছে, কত বাইক বাইরে, আরো মানুষ আইরা। ওই দেখো এই গাছ দেখার লাগে আরো মানুষ আইরা। 20 লাখ টাকার গাছ এমনি নি।
ইলা না ভাই।
গাছ কাটার পুরা ভিডিও করিও। দেখো, গাছ কাটতে তো কমপক্ষে 2-3 ঘন্টা সময় লাগবো। অত সময় তো থাকতাম পারতাম না, কারণ 1:30টার সময় যাইতে লাগবো। কাঠলতলি প্রিমিয়ার লিগ আছে, এটার মধ্যে লাইভ করতাম, প্লাস আম্পায়ারিংও আছে। আর জাকারিয়া ভাইয়া কইরা যে দেখাত আইতায় নি, ওই আও না, দেখাত আও, কদমতলা ফালফারা, মুলিওরা বা মসজিদর লগে। দেখাত আইতায় নি, আও। কও।
আমি চাইয়ার আমার মানে জনগণে চিনতা আমারে।
চিনবা, চিনবা। এমনিও তো ফেমাস মানুষ, চিনতা না নি? হ্যাঁ। এগু কাটতে তো আরো 2-3 ঘন্টা সময় লাগবো। হ্যাঁ? অত সময় লাইভ আরো বেশ লাগতো পারে। কত সময় করিও, কত সময় করিও না বা, অত সময় তো করতাম পারতাম নায়। বহুত সময় লাগবো। অলরেডি এটা সকাল থাকি চলের, প্রায় 2 ঘন্টা অইয়া সারছে, আরো 2-3 ঘন্টা লাগবো কাটতে। তে অত সময় পর্যন্ত থাকা সম্ভব নায়, বহুত দেরি অই যিবো। আমার লাইভ দেখি আরো বহুত মানুষ এখানো বর্তমানে আইছইন দেখাত, আরো মানুষ আইরা। সবাইরে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জাকারিয়া আহমেদ ভাই, তোমার এখানো ফাইনাল কবে? রবিবারে ফালাইও না রে বা, রবিবারে তো খেলতাম পারি না। ওই দেখো, অনো আরেকটা গাছ কাটা হইছে, ইগু মনে হয় বহুত বড় গাছ আসলো। কিতা মানুষ, হ্যাঁ? অত বড় গাছ মানুষ অইতা না নি? 20 লাখ টাকা দামর গাছ। মানুষ খালি দেখার লাগি কত মানুষ দেখো। এটি হইছে গিয়া ডাল। নরমালি আমরা যে আগর গাছ দেখি, গাছ যত বড় থাকে অত বড় ডাল, হ্যাঁ? নরমালি তো গাছও অত বড় থাকে না, আর ডাল দেখরা নি অত বড়, ওই দেখো আগর।
আপনারা তো আচ্ছা, হ্যাঁ নাই, এর আগেও বিক্রি হয়ে যায়, এর আগেও বিক্রি হয়ে যায় না?
আমরা ইটা বাড়িতে তো গাছও নাই। আমরা
আপনার তো একটা অভিজ্ঞতা আছে। আচ্ছা কোন চেন ও যে 20 লাখ টাকা দিয়ে তারা কিনলা, এগুলো তার আর কত টাকা প্রফিট হইতে পারে একটা অনুমান?
এগুলো ফায়দা হয়েছে না, লস হইব, লস হইব।
হ্যাঁ, মানে লস হইব নি আপনার এটা অনুমানে কর? হ্যাঁ,
হয়, মানে লস হইব।
মানে কিটা 20 লাখ লইয়া 20 লাখ বেচতে পারতো না?
না না, মাল কই, মাল পালা মাল দিছে।
তে অনু দেখি ইটা কিতা বালা নাই নিতা।
না না, এটা লাল দেখ
সকালে কটার থেকে চলে এরকম খাটা?
কি জানি।
কটার থেকে? ও কয়েস ভাই, কটার থেকে সকালে খাটা চলে? 8টার থেকে। 8টার থেকে এখন পর্যন্ত খাটা চলে চলে, বেল 12টা বাজি আসছে। হ্যাঁ, কেউ কইরা 30-40 লাখ প্রফিট হইব, কেউ কইরা প্রফিট হইতো নাই।
এটা তো আগর গাছের ব্যাপার, গাছের ভিতরে কিটা দিব না দিব এটা তো
হ্যাঁ, আর গাছের ব্যাপার এগুলো তো এখন দেখা যায় বৃত্তর পরে দেখা যায় পুরা লাল আস্তা গো। হ্যাঁ, তে তো পুরা চাং
গাছ তো আবার পুরাটা কাটা হয়েছে না, পুরা ডাল কাটা হয়েছে।
কইতে পারতাম না।
কাম না হইলে হইতো না।
না, তবে যারা এগু অত টাকা দিয়ে লইছেন তার তো একটা এক্সপিরিয়েন্স আছে, এর লাগি তো লইছেন না কিতা?
মোটামুটি লাভ হইব না,
হয়তো বেশি না হইলেও মোটামুটি একটা লাভ হইব। এর মধ্যে এটার তুলে তো খরচাও আছে, এটা আরো বানাইতে হইব, ইয়ে করতে হইব না নি?
গিয়া কিতাব বারোর
জাকারিয়া আহমেদ, ফাইনালের ডেট এখনো দিছে না, তোমার লগে বুঝিয়া দিমু। হইব হইব, ঠিক আছে, বুঝিয়া। এখন তো সিজন টাইম শুরু হয়ে গেছে, এখন সব দিকে খেলা। এখন আজকে মনে করো আখতা খেলা কইলাই, পরে দেখা গেল যে অন্যদিকে আমরা খেলা রাখিয়ে বত, তাইলে তো মনে করো যাইতাম পারতাম না, এর লাগে আগে মাতলেও ভালো হইব। কাঠালতলি প্রিমিয়ার লিগও শুরু হয়ে গেছে। ইনো তো তোমার কালকে দেখলাম না, বা খাটালতলির লগে তোমার বাড়ি আইও। আজকে আছে গরম খেলা, আজকে কাঠালতলি প্রিমিয়ার লিগও পুরা একদম হাড্ডাহাড্ডি খেলা হইব। ধর্মনগর বকির টিম থাকবো, মহারানা ক্লাবের খেলোয়াড়রা, আর অপরদিকে থাকবো শিলচরের পুরা একদম সেট টিম, শামীম আহমেদ মীর তারা নাইব, পলুল তারা সব আইব। পুরা খুব গরম খেলা হইব আজ। এই খেলা দেখার লাগি তো পুরা একদম অডিয়েন্সরা প্রচুর থাকবা। সবাই কাঠালতলি প্রিমিয়ার লিগ লাইভ দেখতে পারবা ও পেজের মধ্যে। ওই তো আরেকজন বিজনেসম্যান, ওই তো দুই বিজনেসম্যান, তারা দেখরা দেখিয়া পুরা কথা কথা চলে কিতা কর্তা।
রসি রসি গুদ্দা লাগাইবা লাগবে, সুরেশে যাইব কি হবা করে দিয়ে।
ও ভাই, খইয়ার আগর বাগান আইয়া যদি অত সেলফি উঠোতে পার্কও গেলে কিতা করবা?
পার্কো গেলে তো ভাই এটা হাজার হাজার হয়ে যাবে।
এক পার্কর এক সাইড খাইত করলি ভাই। হ্যাঁ,
না রে, এটা কিতা
ও আগর গাছ গুলো লাগে একটা সেলফি উঠতে তো। হ্যাঁ, খালি মানুষ আর মানুষ, আরো মানুষ আইরা। অখিল ননি, অখিল কে তো আমি চিনি না দাদা, জুয়েল আহমেদ ভাই, অখিল কে আমি চিনছি না। ইনো তো প্রচুর মানুষ আছইন। ওই তো খালি মানুষ আইরাও, যেই শুনরা, আর যারা যারা কদমতলার আশেপাশে যারা আছইন আমার লাইভ দেখরা, তারাও দেখিয়া দেখিয়া আইরা। কত মানুষ, হ্যাঁ, খালি যত সময় যার খালি মানুষ বাড়ে। সকালে 8টার থেকে কাটা শুরু হইছে, আরো 2-3 ঘন্টা লাগবো কাটতে। পুরা অত সময় তো লাইভ করা যাইতো নায়। যত সময় আছি যতটুকু পারমু অতটুকু করমু। এরপরে গিয়া মোবাইল চার্জও দিতে লাগবো, চার্জ দিয়া পরবর্তী সময়ে ইয়েও আছে, পরবর্তী সময়ে আবার কাঠলতলি প্রিমিয়ার লিগ আছে, এটা খেলাটা পুরা লাইভ করতাম। চার্জেরও একটা বিষয় আছে। গতকালকে খুব গরম ম্যাচ আসলো, কাঠলতলি প্রিমিয়ার লিগের উদ্বোধনী ম্যাচ আসলো, কিন্তু এটা উদ্বোধনী ম্যাচটা পুরা কমপ্লিট করতাম পারছি না, চার্জের সমস্যা আসলো। তো আজকে চাইরাম পুরা খেলাটা যাতে আমি দেখাইতাম পারি, এর লেগিয়া আজকে পুরা চার্জ উর্জ দিয়া একদম লইয়া যাইমু। তে বন্ধুরা দেখো, যত সময় যার খালি মানুষ তো বাড়ের, 50 লাখ টাকার, 20 লাখ টাকার গাছ দেখার লাগিয়া খালি যত সময় যার খালি মানুষ বাড়ের। ওই দেখো আরো মানুষ বাড়ছে দেখো। খুব ইচ্ছা তো আসলো পুরা লাস্ট পর্যন্ত দেখতাম, কিন্তু লাস্ট পর্যন্ত তো দেখা যাইতো নায়, প্রচুর সময় লাগবো এটা কাটতে। কত মানুষ, হ্যাঁ।
আমি গাছ কাটাত বাড়িয়া ফোন করি।
শ্রেণী আছে তো। কত, কত?
20 লাখ টাকার গাছ দেখার লাগি কত মানুষ, হ্যাঁ। ঠিক আছে বন্ধুরা, লাইভটা এখানেও শেষ করলাম, কারণ এখন আমার যাইতে লাগে। আমরার কদমতলা মাঠও খেলার লাগিয়া পিচ বানানি চলে, এখানেও থাকতে লাগে, সব দিক মেনটেন করা লাগে। 20 লাখ টাকার আগর গাছ। লাস্ট পর্যন্ত তো দেখার ইচ্ছা আসলো, কিন্তু পারিয়ার না সময় দিয়া। আর ওই দেখো ডাল, কত বড় বড় ডাল, চিন্তা কররায়নি। নর্মালি আমরা গাছও অত বড় দেখতে পাই না, অত বড় হইছে গিয়া ও গাছের ডাল। হ্যাঁ? কিতা ইন্তি কত বাইরিব?
হ্যাঁ?
অন্তি কতখান বাইর?
এটা একো খাড়িত বাড়াই দিব কিবা লাখ 1.5 লাখ টাকা।
একো খাড়ি?
দিলাই যদি ভিতরে বালা দিলাই যদি বাড়াই। আর নাইলে 10,000।
না, না, আরো 20 মিনিট করো না, আবার 20 মিনিট করলে হইতো না, বুঝছো নি? আর 20 মিনিট করলে হইতো না। আমি ওখানেও লাইভটা শেষ করলাম। ধন্যবাদ সবাইরে লাইভও থাকার লাগিয়া। আর আরো যারা, ওই দেখো আরো মানুষ আইরা, দেখরায়নি, খালি মানুষ আইরা, যত সময় যার খালি মানুষ আইরা, দেখার লাগি খালি মানুষ। ভিতরে তো 50-60 জন মানুষ হইবা, না আরো বেশি হইবা। ওই দেখো বাইক, বাইক আর বাইক, আরো বাইক আসলো। অন্য পুরা দুনো সাইডে পুরা বাইকে ভর্তি আসলো, বাইক আর গাড়ি মিলিয়া। কিছু বাইক গেছে গিয়া। আর খুব সাবধানে কাটতো হয়, তারা তো প্রফেশনাল, যারা কাটরা তারা প্রফেশনাল, তারা ভালো এক্সপিরিয়েন্স আছে তারা। রাজদীপ ভাইও, ঠিক আছে, আজকের লাগি লাইভটা এখানে শেষ করলাম। অসংখ্য ধন্যবাদ সবরে।